সপ্তাহে তিন দিন করে আসছেন, আসি যায় মাইনে পাওয়া হচ্ছে, আর বাইরে যথেষ্ট কলকাতায় প্র্যাকটিস করছেন। এই প্রবণতাটা করা আরো কড়া করার জন্য এমনি তো ফেস ইয়ে করা হয়েছে এখানে,
আপনারা কি কড়া পদক্ষেপ নেবেন? এরকম কতজন পেলেন?
এরকম না পেয়েছেন কিছু পেয়েছি। আজকে তো যেহেতু আমরা এসেছি সশরীরে, সেই জন্য আসার প্রবণতা আজকে অনেক কমে গেছে, প্রায় ম্রিয়মান, তলানিতে ঠেকেছে। কিন্তু আমি রুগী, রুগীর আত্মীয় থেকে আরম্ভ করে doctor, nurse, paramedical staff, technician, আমজনতার সঙ্গে কথা বলে, স্থানীয় মানুষের সঙ্গে কথা বলে যেটুকু আমি উপলব্ধি করলাম, তা তো দেখছে সবাই, তো হাজার জোড়া চোখ রয়েছে, তারা তো দেখছে কে কী করছে কে কী না করছে। এবং প্রিন্সিপাল সহ অনেকেরই আসার প্রবণতাটা, উপস্থিতির ইয়েটা অনেক কম, এবং তার তিনি একটু বাড়িয়েছেন। প্রিন্সিপাল নিজেও আগে স্বীকার করলেন তিন দিন আসতেন, এখন পাঁচ দিন আসছেন। আমি জানি না পাঁচ দিন আসতে পারে তবুও হয়, কিন্তু ছ দিন হচ্ছে গভর্নমেন্টের নিয়ম। দশটা থেকে পাঁচটা অবধি তাকে থাকতে হবে, তারপরে প্র্যাকটিস করুন। গভর্নমেন্ট এ ব্যাপারে কিন্তু একবারে ব্রড হার্টেড, যে নন প্র্যাকটিসিং অ্যালাউন্স নিয়ে অনেকে প্র্যাকটিস করছে, গভর্নমেন্ট সেখানে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে না। যে আপনি পড়াশুনো করেছেন, আপনি যদি আপনার কাজের বাইরে আট ঘন্টা কাজের বাইরে আপনি যদি কোথাও প্র্যাকটিস করেন, সে ব্যাপারে গভর্নমেন্ট কিন্তু চুপ করে রয়েছে। আগের গভর্নমেন্ট কিন্তু আগের গভর্নমেন্ট সত্তরের দশক, আশির দশক, নব্বইয়ের দশক, আমি তো পঞ্চাশ বছরের স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য আন্দোলনেরও কর্মী, তা তখন দেখেছি একবারে সুনীল সেন থেকে আরম্ভ করে শ্যামল সেন, রঞ্জিত রায়, ভবেশ লাহিড়ী থেকে আরম্ভ করে প্রবাদ প্রতিম যশস্বী চিকিৎসকেরা একসঙ্গে রিজাইন করে দিয়েছিল। কারণ একটাই, তাদের অ্যাটেন্ডেন্স খাতায় হেলথ মিনিস্টার এসে দাগ দিয়ে দিয়েছিল এবং বলেছিল যে আপনাকে প্রতিদিন আসতে হবে, কিন্তু এখানে প্র্যাকটিস করছেন কেন? প্র্যাকটিসের ওখানে চলে গেছিল আপনার, তখন তো এত মিডিয়া ছিল না, তখন গেছিল মোবাইল ছিল।
এই এই ক্ষেত্রে আপনারা আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
এখানে আমাদের স্বাস্থ্য দপ্তর এমনি সদা জাগ্রত, সতর্ক, অতন্দ্র প্রহরী, আরও বেশি করা হওয়ার জন্য তারা দশটা পাঁচটা হিউম্যানিটেরিয়ান অ্যাপ্রোচে মানুষের সাথে মানুষের পাশে তাদের ডাক্তারদের একবারে সদর্থক দৃষ্টিভঙ্গি নিয়ে সহানুভূতির সঙ্গে চিকিৎসা, যেটা বিধান রায় বলতেন, এলোপ্যাথি, হোমিওপ্যাথি, ন্যাচারোপ্যাথি, কোনো প্যাথিতে কিছু হবে না যদি সিম্প্যাথি না থাকে। এখানকার নার্সিং স্টাফরা অনেক বেশি অ্যাক্টিভ, অনেক বেশি ডেডিকেটেড। নার্সিং স্টাফরা আট ঘন্টা করে রাউন্ড the clock duty করেন। আসি
বাকিটা বাকিটা
সব সমস্যা একদিনে মিটবে না।
বাকিটা বাকিটা দাদা এর সাথে যাবো।
সব।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.